তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো মির্জাপুর যাব। মির্জাপুর যাব হচ্ছে কালকে রাত্রে মা ফোন দিছিল, মানে বরদাম থেকে ফোন দিছিল, মামুনের আর কি পূজার মধ্যে জামা দিব, তো সেই কারণে। আর তার বাইরে হচ্ছে আমি যে মা বাবার জন্য যে কাপড় কিনছিলাম যে দিতে যাবো, তো এটা দিতে যাওয়ার আগে মা কালকে রাত্রে ফোন দিছে, বললো যে আরে তো পূজার মধ্যে কিছু দিতে পারো, দিতে হইব, তোমার পারম না, আরে তো দিমু, তো মির্জাপুর আসবা নাকি? পরে আমি কইলাম যে আমি তো আপনাদের জন্য কাপড় চোপড় কিনছি, যদি মির্জাপুর আসেন তাহলে একটাই হয়ে যাবো না, আমারও দেওয়া হবে না, আপনি ওরও দিলে ওটাও দেওয়া হবে না। পরে আর কি সেই কারণে আর কি বরদাম যাওয়া হইব না। তো মা ফ্যানছে, বাবা আসবো নাকি জানি না, মা আসবানছে। আর এপাশ থেকে আমি আর মামুনি যাবো, এমনি ভক্ত যাবো মির্জাপুর, তো ভক্তের সাথে যাবো। রেডি হয়েছি, মামুনি রেডি হয়েছে। তো ওই দিন তো দেখাইছি বাবার জন্য শার্ট কিনছি, আর এর আগে মার জন্য আর পিসির জন্য একসাথে শাড়ি কিনে আনছিলাম, তো সেইটাই আর কি নিয়ে যাবো, তো দেখাই। তো এই পাশে হচ্ছে যে মার জন্য শাড়ি, তো যে গাঢ় কালার যেটা ছিল ওটা পিসিরেই দিছি, তো অনেকে বলছেন পিসি ওটা সুন্দর লাগবো, তো সেখানে পিসিরে দিছি। আর এই যে কালারটা এটা হচ্ছে মার জন্য রাখছি।
মা আমি তো দিদি, আমার ওই দিদির জন্য এটা পছন্দ করছি,
হ্যাঁ, তার সাথে মামুনিও ওর দিদির জন্য। হ্যাঁ, আর এই যে এটা শার্ট, এই যে এই শার্টও হচ্ছে মামুনি পছন্দ করছে বাবার জন্য, এটা নাকি বরদামের বাবারে মানাইব।
কারণ আমার দাদুরে না এসাটা আমি একদিন পরে দেখছি, মানে সেম সেম টু সেম, এর কারণে বললাম।
হুম, তো যাই হোক যাই। আর দেখেন যে কীরকম রোদ উঠছে আজকে, তো যাই। তো এই পাশে এই যে বেরিয়ে পড়ছি। ও কি সুন্দর ফুল ফুটছে এক জায়গায় কতটি।
মা আমার নয়নতার ফুল একটু দেখাইবে, অনেকগুলো ফুল উঠেছে,
তো চলে যাই।
দেখাইছো নয়নতার ফুল?
কোন যাবে, কোন যাবে আজকে?
ঘুরতে বলতাছি মির্জাপুর।
ঘুরতে যাবে মির্জাপুর? কিসের জন্য যাবে কও? তাহলে বলো কিসের জন্য যাবে?
দাদু দিদি আসবো, দাদু দিদি আসবো শাড়ি দিতে।
এনে দাঁড়িয়ে বলো। পূজার কেনাকাটা করছে দাদু দিদার জন্য, এটা দিতে যাবে? হুম হুম, খালি আটবো, চুপ করে তুলে না।
আমরা আমি বলছি
তো চলেন যাই।
তো এবার সে মা এলো জল এসতেছে, বক্তব্য আমাদের নাই আইসি, খুব জল না, অনেক জল। আর এবার সে বক্তব্য মা হাফ প্যান্ট পরে আইছে, তোমার ভালোই লাগে হাফ প্যান্ট পরলে। মামা বক্তব্য মা তোমার হাফ প্যান্ট পরলে ভালোই লাগে।
না আমার তো বয়স হয় নাই কে, বুঝো না কে।
আমার নাগাল একবারে সেম সেম টু সেম। তো এই যে আমাদের এখানে জল হয়েছে সড়কে, আসার এখন ভালো হয়েছে যে এখানে ওরা জলও খাইতে পারে, মাছও বুটি মুটি আছে খায়, এগুলা শামুক ইটি খায়।
শামুক খাই, শামুক খাই।
জানি না ওরা কি কি খাইতে পারে। এই গাছটা পড়ে গেছে গা।
তো আমরা এই যে মির্জাপুরে এসে বসছি, দেখি এখন মা কোথায় আছে। বলছে তো মানে মসজিদ মার্কেটের সামনে আছে, তো এখানে দেখি ওই যে মা ওই পাশে দাঁড়িয়ে রয়েছে, তো ওই পাশে যাই।
যাও
পায়জামি করলে মেরাবো না কি বনে রে? না দেরি হইব, মাত্র আইলাম। হ্যাঁ কনে পূজায় কি নিবা পূজায়? দেখ পাখি নিয়ে যায়, যা আছে তাই ব্যয় করবো।
যেটা মন চায় সেটা।
এই বাচ্চার ফ্রক দেখি। হ্যাঁ হ্যাঁ সুতির মধ্যেই, হ্যাঁ সুতির মধ্যেই।
ছোট হইব।
বড় আছে, বড় বড় আছে।
মা
ছোট হয়ে গেছে।
হয়তো
এই যে বড়, ছাব্বিশ লাগবে, ছাব্বিশ।
এ ওটা একটা
এটা ভালো লাগে, এটা ভালো লাগে না না ওই না
কিনছি নতুন বাজান দেখে মাই কইছে এটা বলে
এরকম তো কিনতো।
হয় এটা কিনছি।
জুতা কিনছে তাই খুব আনছে।
বড় হয় না,
ওই তো এই দেখো,
দেখা হয়েছে নাকি?
এটা অন্য কালার নিলে ই হয় না, ভালো হয় না।
এই যে আমি অন্য কালার দিবার।
এই যে আমার অন্য কালার, এটার মধ্যে কালার নাই। এই যেটা মালা না গেল, যে একটা কিনে দিছি যে হলুদটা, ওই যে
ও
হলুদ কালার একটা।
না
হ্যাঁ টাইস তো লাগে না, বাচ্চাকে টাইস আছে,
আচ্ছা
তাই এই যে শাড়িটা তোমার এটা পছন্দ হয়েছে।
দেও দিদিরে দাও।
আর জামাটা দেখি
কি আর এখানে নিয়ে আইছো?
কি আর পড়বেন পূজার মধ্যে তাইতে হ কি আবার মনা
না না
বিশ্বাস হয় কি নাই রয়েছে,
পছন্দ করছে, মনা পছন্দ করে আনছে।
চলো
বিশ্বাস হয় কি নাই রয়েছে
এরাও নাও, পূজার মধ্যে পরবা।
করো মুখে
কি না হইল
পুরে কি
ওখানে যাবো গা, আর কিছু কেনা লাগবো না, কিনা তো হইলই। এই পাশে আবার আরেকটা শাড়ি দোকানে আইছি, তো এই জায়গা থেকে হচ্ছে দিদির শাশুড়ির জন্য একটা কাপড় কিনবো। তো দিদি তো বর্দামাই ছিল, কিন্তু দিদি নাকি বাড়িতে চলে গেছে, কিনে নিয়ে আর কি মার কাছে দিয়ে দিমু। তো মা হচ্ছে দিদির জন্য পাঠিয়ে দিব বাগজান। তো প্রতি বছরই দেয়া হয়, তো এবারও ভাবলাম যে দেই, বয়স্ক মানুষ যেহেতু, তো তার জন্য দিদির জন্য একটা কাপড় দেখতেছি, এই জায়গা থেকে একটা কাপড়ই করে দিদির জন্য আর কি কিনে পাঠিয়ে দিব।
কালার তা দেখো, দাও তো ভালো
এই দিদি কিনিবেন, এই যে, এই দিদি ভালো শাড়ি আছে, আপনার নিয়ে যাও ভিতরে, যাও শোরুমে যান, এই দিদি শোরুমে যান।
দেখো,
চিকনই তো খুব বলি না তো,
কে
চিকনই তো প্যার মোটা না তো,
কোন পাইট তো মোটা না
আর একবার ওরকম চিকন তো হইব না,
কিন্তু এটা তো ধার দার।
দেখে থাকেন। আচ্ছা।
দিদি রে কও, দেখে থাকবার কও, কও চিন্তা করো না আমার নিগে, দেখে যাইন। আচ্ছা কথা কইরা নিমো একটাই, কম না, কম রাখেন, চল্লিশ টাকা রাখেন।
আমি সেই গাড়ি বিশুর বাসায়
না আর কিছু না, লবণ আছে। কিরকম কদিন ভালো
ভালো নিয়ে দেখো
দেখি একটু। এটা কেমন হইলে আমার জীবনে তুমি খেয়ে হালাইলে।
নাও
কীরকম রে খাইতে? গ্যারান্টি দিয়ে দিছে তো, আমার অনেক খেয়ে ফের কইছেন, কয় যদি ই হয় ভালো না হয় তাহলে টিহা ফেরত। পঞ্চাশ টাকা নিল, দিল না কমে।
আজকে খাও দেখি কেমন ভালো। ভালো না? ভালো আছে। কতগুলো দোকান।
তো আমাদের সবকিছু কেনাকাটা হয়ে গেছে, এখন আর কি বাড়ি চলে যেতেছি। আর ওর পাশে মা বাড়িতে চলে গেছে, মার একটু কাজ আছে দেখে ওই দিক দিয়ে গেছে গা। তার সাথে আমাদেরও এপাশে একটু কেনাকাটা করা ছিল, ডাল কিনলাম, এটারও কিনলাম, তো তার জন্য আর কি আমাদের একটু দেরি হয়েছে। আর ভক্ত গেছিলো আমাদের সাথে, আর ভক্ত ওই পাশে কেনাকাটা করবানছে। ভাবলাম যে যেহেতু একসাথে আইছি আর আরও হয়ে গেছে গা, তো একসাথে বাড়িতে যাবো। আর বাড়িতে যা দেখায় মামুনির জন্য কি কিনা হলো। ওই যে আমরা এসে পড়েছি, কাকি আমাদের নিতে এসেছে নৌকায় করে। এত গাম্বাল থাকে রোদ না বড়
না
রোদ।
দেখো রোদরে ঘুরে আমি নেই, আমি নাই বহে দেখ কত গামি কি জানি খালি
তুমি গাও জল খায় বেশি গা
তাই তো তোর শরীর দুর্বল না।
আউ
আমার কাছে
এই
ছিড়িস না, পানি আনো না।
মন নাই তো কইছো না।
তো গরমে অবস্থা একবারে খারাপ, বাড়িতে যাই।
আমি তো জানছি তোরে মুড়ি এক থালা আর আধা থালা নিয়ে কি।
পূজারে বড় হয়েছিল পূজা।
বাবা রে বাবা, দুজনে দুইটা ধরে নিয়ে ধরছে রে দুই হাতে, কেউ আর খালি হাতে যাবো না রে। গাইমা গেছে রে গাইমা। ভালো আছেন? আমরাও ভালো আছি। দেখা হয়েছে না? তো মির্জাপুর থেকে তো আইসা পড়ছি। আর মামনির জন্য মা হচ্ছে এই কিনে দিছে, জামা কিনে দিছে। আর মার জন্য বাবার জন্য যা কিনছিলাম মার কাছে তো পাঠিয়ে দিছি। তো দেখাই কোন জামা মামুনি পছন্দ গুলো কেনা হয়েছে, এটা মামুনির পছন্দেই। আর এটা যে ডাল নিয়েছি, মুসুরি ডাল হচ্ছে মাসকলের ডাল। ড্রেসটা কিনছে মামুনির পছন্দেই।
দেখি মা লাগে নাকি
দাঁড়াও লাগবো। এই যে
আনার সময় তো লই কোন আনি নাই।
তো মামুনি এটা চয়েস করে আনছে, এই পায়জামা আনছে। আর একটা হচ্ছে যে টাইস প্যান্ট, কালো কালার টাইস প্যান্ট আনা হয়েছে।
মা দেখাও, ও দেখাও, লাগে না?
এই যে লাগবেই তো,
খুব সুন্দর,
খুব সুন্দর।
কেটে
এইখান দিয়ে হচ্ছে যে পুঁতি লাগানো।
মা দেখি প্যান্টটা
তো কেমন হইলো ওর জামাটা?
ওই দেখো।
তো এখন হচ্ছে বিকেলবেলা, আমাদের যা ই ছিল কাজকর্ম ছিল সব শেষ। এসে রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করছি, সব কিছু গুছিয়ে করতে করতে বিকেল হয়ে গেছে। তো সাথে আমাদের পূজা তো এসেই পড়ছে, শনিবার দিন থেকে আমাদের পূজা শুরু। তো সবাই পূজার নিমন্ত্রণ রইল ও দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন, আসলে অনেক খুশি হব। তো আজকে আর ভিডিওটা বড় করব না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।